হ্যালো এভরিওয়ান, সবাইকে আরেকটা নতুন রেসিপিতে চ্যানেলে আমরা welcome জানাচ্ছি। আজকের এই রেসিপিতে আমরা বানানো দেখাচ্ছি আলু মেথির এক অন্যই রকমভাবে তৈরি করা রেসিপি। আলু মেথি তো অনেক প্রচলিত রেসিপি, অনেকেই অনেকভাবেই বানায়, বাট মোস্টলি আমি যত জায়গায় খেয়েছি আজ অবধি বা দেখেছি, সেটাকে মেথির শাক হিসাবে আলুর সাথে তরকারি তৈরি করে নেওয়া অবস্থায় দেখেছি। কিন্তু আজ আমরা আলু মেথি যেটা বানাচ্ছি সেটা একটু অন্যই রকম করে দিচ্ছি। আপনারা ভিডিওর স্টার্টিং দেখে হয়তো কিছুটা বুঝে গেছেন। আসুন এবার আমরা দেখি আমরা এই রেসিপিটা কিভাবে আজকের ভিডিওতে দেখাচ্ছি। প্রথমেই আমরা একটা কুকারে আলুটা বয়েল করে নিব। আলুটা বয়েল হয়ে যাওয়ার পরে ভালোভাবে আলুর খোসা ছাড়িয়ে আলুকে কিউব শেপে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমরা চলে আসছি স্টেপ 2-তে, যেখানে আমরা মেথি শাককে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর আমরা একটা মিক্সারের মধ্যে মেথি শাক দিয়ে গ্রিন চিলিজ কিছু নেব আর নেব জিঞ্জার। এই সম্পূর্ণটাকে একসাথে নিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে ফেলবো। এখানে এই রেসিপিটা অন্য আলু মেথির রেসিপির থেকে অনেকটা ডিফারেন্ট, আর আপনি এইভাবে খেয়ে দেখবেন আপনার খুবই টেস্টি লাগবে, কারণ এটার মধ্যে আপনি পুরো ফ্লেভারটা মেথির আলুর সাথে ভালোভাবে মিলে ওঠে। খানিকটা নুন আর এই যে আপনার পেস্টটা তৈরি। পেস্ট তৈরি হয়ে যাওয়ার পরে আর সিদ্ধ আলু সাইডে রাখার পরে আমরা একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে তার মধ্যে অ্যাড করে দিব হিং। এরপরে আগের থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দিব। আর এক এক করে লবণ, হলুদ গুঁড়া, red chilli powder আর ধনে গুঁড়া এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর পরে আমরা এটা 4 থেকে 5 মিনিট অবধি ভালোভাবে কুক হতে দিব। যেহেতু আমাদের আলুগুলো আগের থেকে সিদ্ধ করে রাখা আছে, আমরা খুব একটা ভাজতে লাগবে না, কারণ আলু অলরেডি হাফ বয়েলড আছে। আলুর মধ্যে একটা সুন্দর লালচে কালার এসে যাবে, ততক্ষণ অবধি আমরা আলুটাকে ফ্রাই করব। যখন আমরা দেখব যে এটা অলমোস্ট ফ্রাই হয়ে এসেছে, তখন আমরা এটার মধ্যে নেক্সট ইনগ্রিডিয়েন্টটা অ্যাড করে দিব।
নেক্সট ইনগ্রিডিয়েন্ট এখানে হচ্ছে আমরা যেই পেস্টটা তৈরি করেছিলাম মেথি শাকের, ওই পেস্টটা এটার মধ্যে ঢেলে দিব। মেথির অ্যারোমাটা খুব স্ট্রং, সেটার জন্য মেথি যখনই আমরা কুক করতে যাব এটার একটা স্ট্রং পাঞ্জেন্ট স্মেল একটা আছে, সেটা যাওয়ার জন্য আমরা এটাকে ভালোভাবে কুক করতে লাগবে, না হলে ডিশের অরিজিনাল যেই ফ্লেভারটা, যেই ফ্র্যাগনেন্সটা, ওইটা আসবে না। সেটার জন্য আমরা চেষ্টা করব যে 7-8 মিনিট অবধি এটাকে ভালো টিকে সাতলিয়ে নিব আর কুক হতে অল্প টাইম দিব। আর রঙের জন্য এখানে আমি অ্যাড করে নিব Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder add করার পরে আমরা এটার মধ্যে ফাইনাল ইনগ্রিডিয়েন্ট ঘি অ্যাড করে দিব, যেটা দিয়ে আরও ফ্লেভারফুল লাগবে এই রেসিপিটি। এখন অলমোস্ট হয়ে এসেছে, আমরা একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে নেব। আপনারা এটা ভাত এবং রুটি দুটার সাথেই খেতে পারেন, কিন্তু এটা সাইড ডিশ হিসাবে রুটি, রুমালি রুটি বা বাটার নানের সাথে খেতে খুবই স্বাদ লাগবে। মেথি আলু তো আপনারা অনেকবারই খেয়েছেন হয়তো, কিন্তু একবার এভাবে ট্রাই করুন, করে আমাদেরকে কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে। ভিডিওটা পুরোভাবে দেখার জন্য ধন্যবাদ। আমরা আরও নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের কাছে। Stay tuned, take care and have a great day. Thank you for watching.